টাঙ্গাইলের একটি শোরুম উদ্বোধন, সেটি বাতিল হওয়ায় ক্ষোভ প্রকাশ পরীমনির। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা খুবই সেন্সিটিভ একটি বিষয়, যেটা এর আগেও দুজন অভিনেত্রীর সঙ্গে হয়েছে। আমরা সবাই পরীমনিকে চিনি। আজকে মানে 25শে জানুয়ারি রাত হয়ে গেছে অনেকটাই, তো তিনি দেখলাম একটা পোস্ট করেছেন তার ফেসবুক পেজ থেকে, এবং অনেক দেখলাম পেপারেও খবরটা বেরিয়েছে, মানে পোর্টাল, অনলাইন পোর্টালে। সেখানে তিনি পরিষ্কার যেটা লিখেছেন যে আমরা স্বাধীন দেশে কেন এতটা ইনসিকিউরিটিতে ভুগছি, কেন আমরা চুপ করে থাকছি, আর চুপ করে থাকার সময় নয়। আজকে 25শে জানুয়ারি বিকেলবেলা বা সন্ধেবেলার সময় পরীমনির একটি শোরুম উদ্বোধন করার কথা ছিল। এবার এই শোরুমটার সঙ্গে অবশ্যই আমাদের মানে মেগাস্টারের নাম জড়িত, কারণ সেই শোরুমটা উদ্বোধন ছিল হারল্যানের, হারল্যান স্টোর উদ্বোধন করার কথা ছিল, ঠিক আছে। যদিও বা সেটা অনলাইন পোর্টালে পরিষ্কারভাবে বলা নেই, কিন্তু যেটুখানি জানতে পারলাম হারল্যান স্টোরই উদ্বোধন করার কথা ছিল। এবার সেই শোরুমটা নাকি উদ্বোধন করতে দেওয়া হয়নি, পরীমনিকে আটকে দেওয়া হয়েছে। কিছু মানুষ পরীমনিকে আটকে দিয়েছে, সেই শোরুমটা মানে উদ্বোধন করতে দেয়নি। এবং এটাও তিনি বলেছেন, মেনশন করেছে, এর আগে নাকি মেহজাবিন চৌধুরী, পর্ষার মতো অভিনেত্রীরাও নাকি এরকম হেনস্থার শিকার হয়েছে। যেটা আমি অন্তত মনে করি, এখানে কোনো ধর্ম নিয়ে বা যাই হোক না কেন, এইগুলো নিয়ে কোনো কিছুই মানে হেনস্থা কেন হবে অভিনেতা অভিনেত্রীরা? তাহলে তো ভাই সিনেমা করার কোনো মানেই নেই। মানে সিনেমা এই জিনিসটার মধ্যে আমরা কখনোই মানে জাতি ভেদাভেদ এটা তো দেখি না, কারণ সিনেমা নিজেই একটা আলাদা ল্যাঙ্গুয়েজ, যেটার কোনো মানে কি বলবো, দেশ বিদেশ যাই হোক না কেন, কোনো এটার আলাদা করে মানে ধর্ম যাই হোক, মানে ধর্ম থেকে শুরু করে জাতপাত, এগুলো আমরা দেখি না। সবাই শিল্পী, যারা শিল্পী তারা সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করে, এটার মানেই তো সিনেমা। তো সেই জায়গা থেকে যখন সেই জায়গা থেকে সেই ইন্ডাস্ট্রি থেকে একজন অভিনেত্রী বিলং করছে, তাকে এরকমভাবে হেনস্থার শিকার, এটা তো ভাই মানে খুব খারাপ বিষয় আমি অন্তত মনে করি। এবং টাঙ্গাইলের শোরুমটা ছিল, মানে যেটা উদ্বোধন হওয়ার কথা ছিল হারল্যান্ডের স্টোর, যেটার সঙ্গে মেগাস্টার শাকিব খানের নাম জড়িত ভাই, আমার তার জন্যই কোথাও গিয়ে মনে হলো যে এটা তো একটা খুব বাজে বিষয় হলো, খুব সেন্সিটিভ বিষয়। একজন অভিনেত্রী সে এরকম হেনস্থার শিকার হয়েছে কি না, মানে তাকে উদ্বোধন করতে দেওয়া যাবে না, তার জায়গায় অন্য কাউকে নিতে হবে, বা তাকে একদম পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে সেই স্টোর উদ্বোধনের থেকে। কারা করেছে না সেখানকার কিছু মানুষ। কেন করেছে সেটা সে পরিষ্কার করে বলেনি, কিন্তু সেই ফেসবুক পোস্টটা আমরা দেখতে পাচ্ছি যে এরকম একটা স্বাধীন দেশে কেন সে মানে এরকম হেনস্থা হয়েছে।
এটা খুব খারাপ বিষয়, খুব খারাপ বিষয়। আমার তো পার্সোনালি খুব খারাপ লাগলো যে ভাই একজন অভিনেত্রী সে, তাকে এরকম ভাই মানে পুরো স্টোরের সামনে উদ্বোধন করতে দিচ্ছ না একটা স্টোর, সেখানেও একটা ভাই খরচাপাতি রয়েছে, তো সেই জায়গা থেকে তাকে হেনস্থার শিকার হয়ে এরকমভাবে বেরিয়ে আসাটা খুব বাজে বিষয়। একটা তো প্রেস্টিজের বিষয় থাকে সেই অভিনেত্রীর ক্ষেত্রেও, তার জন্য সে আজকে এরকম মানে ফেসবুক পোস্টে লিখেছে। এটা এখনও যে এরকমভাবে যে কন্টিনিউ হয়ে যাচ্ছে, পরবর্তীকালেও আমি জানি না হবে কি হবে না, কিন্তু জিনিসটা খুব বাজে জায়গায় পৌঁছাচ্ছে আমার পার্সোনালি মনে হয়। এবং আমার একটাই প্রশ্ন থাকলো তোমাদের কাছেও, যারা যারা ভিডিওটা দেখছো, যেটার তো কোনো মানে হয় না, যেখানে মানে সাকিব ভাইয়ের হারল্যানের সঙ্গে পরীমনি যুক্ত, তো পরীমনিকে উদ্বোধন করতে দেওয়া হবে না হারল্যানের স্টোর, এটা একটা মানে আমার কাছে খুব কনফিউশন। যদি কেউ জেনে থাকো যে কেন তাকে আটকে দেওয়া হলো, অবশ্যই কমেন্ট করে জানাও। ব্যাস আমি এই বিষয় নিয়ে এটাই বলতে চাই তোমাদের সঙ্গে, এই কথাটাই আমার শেয়ার করার ছিল যে এটা তো উচিত নয় আমার পার্সোনালি মনে হয়। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।